নমস্কার, তোমাদের সামনে আমি এখন নিয়ে এসেছি রাষ্ট্র পরিচালনামূলক নির্দেশমূলক নীতিসমূহ, যেটাকে বলা হয় dpsc বা Directive Principle of State Policy. একটু আগে তোমাদের সামনে এক মিনিট সময় নিচ্ছি একটু সংক্ষেপটা দেওয়ার জন্য। এটা ভারতীয় সংবিধানের চতুর্থ অংশেও বা অধ্যায় ফোর এর ছত্রিশ থেকে বাহান্ন নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক বা নির্দেশমূলক নীতিটি লিপিবদ্ধ আছে। এটি নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে। এর মোট পাঁচ প্রকার নির্দেশমূলক নীতি উল্লেখ আছে। সেগুলি হলো সামাজিক ন্যায় প্রতিষ্ঠা সংক্রান্ত নীতি, অর্থনৈতিক আদর্শ সম্পর্কিত নীতি, শাসন ব্যবস্থার সংস্কার বিষয়ক নির্দেশ, চতুর্থ শিক্ষা ও সংস্কৃতি সংক্রান্ত নীতি, আর পঞ্চম আন্তর্জাতিক সম্পর্কের আদর্শ সম্পর্কিত নীতি। চলো এবার প্রথম প্রশ্নটা আমরা দেখি। বলা হয়েছে ভারতীয় সংবিধানে উল্লিখিত নির্দেশাত্মক নীতির ধারণাটি কোথা থেকে গৃহীত হয়েছে? এখানে অ্যান্সার হবে এ, আয়ারল্যান্ডের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। দু নম্বর, ভারতীয় সংবিধানের কোন অংশে জনকল্যাণমূলক রাষ্ট্রের ধারণা বর্ণিত হয়েছে? তাহলে দু নম্বর অ্যান্সার হবে বি, নির্দেশমূলক নীতি। তিন নম্বর প্রশ্ন, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় প্রদান করে যে মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতি একে অপরের সহায়ক? এখানে অ্যান্সার হবে বি, বেরুবাড়ি মামলা।
চতুর্থ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের যে অংশে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি সম্পর্কে উল্লেখ করা হয়েছে? অ্যান্সার হবে এ, চতুর্থ অংশে। পঞ্চম প্রশ্ন, রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিগুলি এ আদালত কর্তৃক বিচারযোগ্য, বি আদালত কর্তৃক বিচারযোগ্য নয়, সি কেবলমাত্র কয়েকটি নীতি বিচারযোগ্য, এগুলির কোনোটাই নয়। তাহলে পাঁচের দাগের অ্যান্সার হবে বি, আদালত কর্তৃক বিচারযোগ্য নয়। ছ নম্বর প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলির উদ্দেশ্য হল? ছ নম্বর দাগের অ্যান্সার হবে সি, সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্রের পথকে সুগম করা। সপ্তম প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলি সম্বন্ধে আবেদন করা যায়। সাত নম্বর দাগের অ্যান্সার হবে কোনোটাইতে হবে না, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, লোক আদালত এগুলোতে কোনোটাইতে অ্যাপিল করা যাবে না। অ্যান্সার হবে ডি। আট নম্বর প্রশ্ন, নিচের নিচে উল্লিখিত নির্দেশমূলক নীতিগুলির কোনটি গান্ধীবাদী আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠিত? আট নম্বর দাগের অ্যান্সার হবে বি, কুটির শিল্পের উন্নতি সাধন। ন নম্বর প্রশ্ন, নাগরিকদের অর্থনৈতিক ন্যায় বিচারের কথাটি সংবিধানের যে অংশে উল্লিখিত আছে? এটা কোথায় আছে? ন নম্বর দাগের অ্যান্সার হবে ডি, নির্দেশমূলক নীতি। দশ নম্বর, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি হল?
অ্যান্সার হবে এখানে সি, সুনির্দিষ্ট। অ্যান্সার হবে সুনির্দিষ্ট কিছু লক্ষ্য পূরণের উদ্দেশ্যে সরকারকে প্রদত্ত সদর্থক নির্দেশাবলী। এগারো নম্বর দাগের রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলি আইনে রূপায়িত হলে তাকে বলা হয়, অ্যান্সার হবে এ, মৌলিক অধিকার। বারো নম্বর প্রশ্ন, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কটি নির্দেশাত্মক নীতি সংবিধানে চতুর্থ অংশে সংযুক্ত হয়েছে? অ্যান্সার হবে সি, তিনটি। তেরো নম্বর প্রশ্ন, দেশের সর্বাত্ম ঐক্য এবং সংহতি রক্ষা ও সমর্থন করা নাগরিকদের একটি, অ্যান্সার হবে তেরো নম্বর দাগের মৌলিক কর্তব্য। চোদ্দ নম্বর দাগের নির্দেশাত্মক নীতি সংক্রান্ত কত নম্বর ধারায় কর্মের অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে? অ্যান্সার হবে ডি, চোদ্দ নম্বর সরি একচল্লিশ নম্বর ধারায়। পনেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সম্পর্কে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? বলেছে এক নম্বর দাগের কোনো রাষ্ট্র যদি নির্দেশমূলক নীতি কার্যকর না করে তবে রাষ্ট্রের বিরুদ্ধে আদালতে মামলা করা যায় না, এটা ঠিক। দু নম্বর বলেছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির একটি উপাদান গান্ধীবাদী, তাহলে এটাও তো ঠিক। তিন নম্বর, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে, সঠিক নয় বলেছে। তাহলে পনেরো নম্বর দাগের অ্যান্সার হবে ডি, শুধুমাত্র একের দাগেরটা হবে, কারণ কোনো রাষ্ট্র যদি নির্দেশমূলক নীতি কার্যকর না করে তবে রাষ্ট্রের বিরুদ্ধে আদালতে মামলা করা যায় না। এটা যায় আছে কিন্তু এটা না হবে, যায় না। তাহলে অ্যান্সার হবে এখানে ডি, একের দাগেরটা হবে, কারণ আয়ারল্যান্ড থেকে তো নির্দেশমূলক নীতি গ্রহণ করা হয়েছে। ষোলো নম্বর দাগের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সংক্রান্ত নিম্নলিখিত কোন বক্তব্যগুলি সঠিক? ষোলো নম্বর দাগের অ্যান্সার হবে একের দাগের বলেছে এই নীতিগুলি দেশের আর্থসামাজিক গণতন্ত্রের কথা বলে, এটা ঠিক। দু নম্বর হলো এই নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। তাহলে ষোলো নম্বর দাগের অ্যান্সার হবে কোনটা? এটাও তো ঠিক, তাহলে অ্যান্সার হবে সি, এক ও দুই উভয় ঠিক। সতেরো নম্বর দাগের মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে বিরোধ সৃষ্টি হলে কোনটি বাতিল বলে গণ্য হবে? নিশ্চয়ই তাহলে মৌলিক অধিকারটাই বেশি প্রাধান্য পাবে। তাহলে অ্যান্সার কোনটা হবে? নির্দেশমূলক যে কোনটা বেশি প্রাধান্য পাবে? অ্যান্সার হবে এ, মৌলিক অধিকার প্রাধান্য পাবে। আঠারো নম্বর প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের দ্বারা নির্দেশমূলক নীতিকে মৌলিক অধিকারের ঊর্ধ্বে স্থান দেওয়া হয়েছে? আঠারো নম্বর দাগের অ্যান্সার হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। এরপর উনিশতম প্রশ্ন, ভারতীয় নাগরিকদের বেকার ভাতা, বার্ধক্যজনিত অসুস্থতা ও অক্ষমতার কারণে সরকারি সহায়তা লাভ করা একটি। উনিশ নম্বর দাগের অ্যান্সার হবে এ মৌলিক অধিকার, বি নির্দেশমূলক নীতি, নাকি সি বিধিবদ্ধ অধিকার, নাকি ডি মৌলিক কর্তব্য। উনিশ নম্বর দাগের অ্যান্সার হবে নির্দেশমূলক নীতি। ঠিক আছে। কুড়ি নম্বর দাগের, তাহলে কুড়ি নম্বর দাগের বলেছে দরিদ্র ব্যক্তিদের বিনা খরচে আইনি সহায়তা প্রদান করা হয় যে নীতি অনুসারে। কুড়ি নম্বর দাগের অ্যান্সার হবে এ মৌলিক অধিকার, বি নির্দেশমূলক নীতি, সি বিধিবদ্ধ অধিকার, ডি মৌলিক কর্তব্য। অ্যান্সার হবে এখানে নির্দেশমূলক নীতি।
এরপর একুশ নম্বর দাগের সংবিধানের অন্তর্গত যে অংশে পঞ্চায়েত গঠনের বিষয়টি উল্লিখিত হয়েছে, একুশ নম্বর দাগের অ্যান্সার তাহলে কোনটা হবে? অ্যান্সার হবে বি, নির্দেশমূলক নীতি তে বলা হয়েছে। এরপর দেখো বাইশ নম্বর দাগের সংবিধানের কোন অংশে কল্যাণকর রাষ্ট্র এর ধারণাটি রূপায়িত হয়েছে? বাইশ নম্বর দাগের অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে ডি, নির্দেশাত্মক নীতিতে বলা হয়েছে। তেইশ নম্বর প্রশ্ন, নির্দেশমূলক নীতির মূল বিষয়বস্তু হলো। তেইশ নম্বর দাগের অ্যান্সার হবে ডি, অর্থনৈতিক ও সামাজিক। অ্যান্সার হবে ডি, অর্থনৈতিক ও সামাজিক। চব্বিশতম প্রশ্ন, নির্দেশমূলক নীতি ভারতীয় জনগণের ন্যূনতম আশা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতীক উক্তিটি কে করেছেন? চব্বিশ নম্বর দাগের অ্যান্সার হবে সি, আম্বেদকর। পঁচিশ নম্বর প্রশ্ন, যে কোনো প্রকার কাজের জন্য পর্যাপ্ত মজুরি লাভের অধিকার হলো একটি, অ্যান্সার হবে বি, নির্দেশমূলক নীতি। ছাব্বিশ নম্বর দাগের ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি মূলত যে প্রকৃতির? ছাব্বিশ নম্বর দাগের অ্যান্সার হবে বি, নীতিবাচক সরি ইতিবাচক দিক। এরপর সাতাশতম প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত নির্দেশমূলক নীতিগুলি অ্যান্সার হবে এ, পরিবর্তনযোগ্য, পরিবর্তন করা যাবে কিন্তু মৌলিক অধিকার পরিবর্তন করা যাবে না, সেটা কিন্তু করতে গেলে উভয় কক্ষের মোট দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন, তারপরে অর্ধেক বেশি রাষ্ট্রের সরি রাজ্যের অর্ধেকের বেশি রাজ্যের সমর্থন প্রয়োজন, যেটা জটিল পদ্ধতি বলা হয়। ওকে, এবারে আঠাশতম প্রশ্ন, ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি অন্তর্ভুক্ত করার মুখ্য উদ্দেশ্য কি? আঠাশতম প্রশ্ন অ্যান্সার হবে এ, জনকল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা।
ওকে, এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্র কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্র দেশের সংকল সরি সকল নাগরিকদের জন্য একই দেওয়ানি বিধি প্রবর্তনে সচেষ্ট হবে? উনত্রিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হবে এ, চুয়াল্লিশতম সংবিধান সংবিধানের বলা হয়েছে। তিরিশ নম্বর প্রশ্ন, নির্দেশমূলক নীতির কোন ধারায় দেশের বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক রাখার বিষয়টি ঘোষিত হয়েছে? তিরিশ নম্বর দাগের অ্যান্সার হবে ডি, পঞ্চাশ নম্বর ধারায় বলা হয়েছে। একত্রিশ নম্বর দাগের সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে যে রাষ্ট্র সর্বসাধারণের স্বাস্থ্য, পুষ্টি ও জীবনযাত্রার মানোন্নয়নের বিষয়টিকে প্রাথমিক কর্তব্য বলে বিবেচনা করবে? একত্রিশ নম্বর দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি, সাতচল্লিশতম সংবিধান সংশোধন সরি সাতচল্লিশতম ধারায় বলা হয়েছে যে রাষ্ট্র সর্বসাধারণের স্বাস্থ্য, পুষ্টি ও জীবনযাত্রার মানোন্নয়নের বিষয়টিকে প্রাথমিক কর্তব্য বলে বিবেচনা করবে। বত্রিশ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট নির্দেশমূলক নীতির ভিত্তিতে আইনের সাংবিধানিক বৈধতা বিচার করেছে এমন মামলা হলো? অ্যান্সার হবে এখানে এ, কেরালা শিক্ষা বিল মামলা। তাহলে অ্যান্সার বললাম এ, কেরালা শিক্ষা বিল মামলা।